সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনারা যারা প্রাণী সম্পদ অধিদপ্তরে আবেদন করেছেন, অর্থাৎ চাকরির জন্য আবেদন করেছেন, তাদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো প্রাণী সম্পদ অধিদপ্তরে পরীক্ষার তারিখ রয়েছে দোসরা মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আপনাদের অবশ্যই এস এম এস হয়তোবা পেয়েছেন। তো এই এস এম এস অনুসারে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো এই জন্য আপনার যে আবেদন কপি ছিল, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস কপি, অ্যাপ্লিক্যান্টস কপি থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা সহজেই আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে আপনাদের নির্দিষ্ট স্থানে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। যদি আপনাদের এই প্রাণী সম্পদ অধিদপ্তরে অ্যাপ্লিক্যান্টস কপিটি হারিয়ে যায় বা ইউজার আইডি পাসওয়ার্ড বের করতে সমস্যা হয়ে থাকে বা অ্যাডমিট কার্ড বের করতে সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আসবো, যাতে আপনারা সহজেই এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। অর্থাৎ আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দোসরা মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আপনারা হয়তো মেসেজ পেয়ে যাবেন। তো আমি একটি মেসেজ দেখাচ্ছি আপনাদের। সো আপনারা এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দোসরা মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র এখানে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.